আসসালামু আলাইকুম। আমি আজ দেখাবো আলি এক্সপ্রেস থেকে নিয়ে আসা একটি three ampere power supply. Power supply এর ব্ল্যাঙ্ক পিসিবি। তো কাঙ্ক্ষিত পিসিবিটি আমাদের এই পার্সেলের ভিতরে রয়েছে। আমরা এখন দেখব এটার ভিতরে পার্সেলের সাথে কি কি কম্পোনেন্ট আলি এক্সপ্রেস থেকে দিয়েছে। তো চলুন আমরা আস্তে আস্তে এটা খুলে দেখি কি অবস্থা ভিতরে। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি একটা পলি প্যাকেটে সবগুলা পিসিবি সহ যে যে পার্টসগুলো লাগে, রেজিস্ট্যান্স, ক্যাপাসিটর সবগুলো আলাদা আলাদা প্যাকেজিং করে একটা প্যাকেজ প্যাকেটের ভিতরে দিয়ে দিছে। তো আমরা সর্বপ্রথম বের করব, দেখছি এখানে রেজিস্ট্যান্স এবং জেনার ডায়োড। আর তারপরে আবার দেখব আমরা এই এই ছোট প্যাকেটটিতে রয়েছে কিছু connector, I C, I C base, diode, আনুষঙ্গিক যে পার্টসগুলো লাগে সবগুলা কিছু এর ভিতরে আছে। আর সাথে রয়েছে ক্যাপাসিটার, এই প্যাকেটে ভিআর আছে, কানেক্টর আছে, প্লাস ভলিউম আছে। আর এই যে সেই কাঙ্ক্ষিত আমাদের ব্ল্যাঙ্ক পিসিবিটা, এই পিসিবিটিতে আমরা সব কোথায় কোন পার্টস লাগবে, কোথায় কোন আইসি লাগবে এবং কোথায় কোন রেজিস্ট্যান্স লাগবে সবগুলো আমরা সুন্দর করে ধাপে ধাপে পর্যায়ক্রমে সাজা বসায় তারপর সোল্ডারিং আয়রন দিয়ে সুন্দর করে অপোজিট পাশ সোল্ডারিং করে নেব। আমরা এখানে কিছু ধারণা নিয়ে নেব কোন জায়গায় কোন পার্টস বসবে। এখানে ক্যাপাসিটার, এই যে ট্রানজিস্টরটা বসবে, প্লাস হচ্ছে এই যে এখানে আটাত্তর চব্বিশ কুলিং ফ্যানের জন্য যে ভোল্টেজ রেগুলেটরটা এখানে বসবে থ্রি পিনের। তারপরে এখানে বসবে ceramic resistance zero point four four seven five ওয়াটের। তো আমরা এই পলি পলি প্যাকেট থেকে প্রথমত আইসি যে বেজ আছে বেজগুলা এবং আইসিগুলা আইসিগুলা বের করে নেব। আইসি বেজটা ফার্স্টে পিসিবির সাথে সোল্ডারিং আয়রন দিয়ে বসায় নেব। আমার কাছে ওরা হচ্ছে আলি এক্সপ্রেস থেকে আইসি বেসটা দিইনি, শুধু তিনটা আইসি দিছে। তো আইসি বেস আমার কাছে দুইটা ছিল পাঁচ পিনের, এ পাশে পাঁচ পিন ওই পাশে পাঁচ পিন। তো আমার কাছে দুইটা কানেক্ট করে পিসিবির সাথে লাগাই নেবো। আর এই যে আইসির মডেলটা এখানে দেখা যাচ্ছে, অবশ্য আইসির মডেলটা আমি স্ক্রিনের উপরে লিখে দেবো, আপনারা দেখে নিয়েন। এই যে তিনটা আইসি আছে, আইসি তিনটাই সেম মডেলের, পাঁচ পিন পাঁচ পিন, এই পাশে পাঁচ পিন ওই পাশে পাঁচ পিন, মোট দশ পিনের এক একটা আইসি, মোট তিনটা আইসি আছে। আমার হাতে যেগুলো দেখতেছেন এটা হচ্ছে আইসি বেজ, পাঁচ পিন দশ পিনের আইসি বেজ দুইটা ছিল আমার কাছে। আলি এক্সপ্রেস থেকে বেজগুলো দেয় না, নিজের কানেক্ট করে কালেক্ট করে তারপরে আমার কাছে দুই দুই পিসই ছিল, তিনটা দরকার ছিল, তবে দুই পিস আছে, দুই পিস আমি লাগাই নেবো। এগুলো লাগালে একটা সুবিধা হয় কি, আইসি যদি বা নষ্ট হয়ে যায় তো তখন আইসি সোল্ডারিং আয়রন বাদেই এটা চেঞ্জ করে ফেলা যাবে।
এই কারণে আইসি বেসটা ইউজ করা। তো আইসি বেস আমরা ঝালাই করে নেব। ঝালাই করার পরে এখানে যে মডেলগুলো আছে, বেজের আবার ইয়ে সাইডে দাগ দেওয়া আছে যে কোন সাইডে কেমন কেমনভাবে বসাতে হবে, যে পিসিবিতেও দাগ দাগ দেওয়া আছে, দাগটা মিলিয়ে আমরা বসায় নেব। দুইটা বেজ ছিল, দুইটা বেজ এখানে বসায় আমরা সোল্ডারিং করে নেবো। আর একটা বেজ ওটা আমার কাছে নাই যেহেতু, ওখানে আইসিটা ডাইরেক্ট পিসিবির সাথে সোল্ডারিং করে নেব। আমাদের দুইটা বেজই বসানো হয়েছে। ও অপোজিট থেকে তাতাল দিয়ে সোল্ডারিং আয়রনের মাধ্যমে, তাতাল বা সোল্ডারিং আয়রনের মাধ্যমে আমরা এটা সোল্ডার করে নেব। এই যে রাং দিয়ে তাতাল দিয়ে এটা সোল্ডারিং করে নেব। আমি ভিডিওটা তাড়াতাড়ি হওয়ার জন্য একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তো সুন্দরভাবে এই সাইডে সোল্ডারিং করে নেব। আমাদের ভিডিওটা দুই পার্টে হবে। প্রথম পার্টটা হবে এখন যেটা দেখছেন এটা, আর হচ্ছে দ্বিতীয় পার্টটা আমরা এই সেম সার্কিটটা টেস্টিং ভিডিও নিয়ে আসবো। টেস্টিং ভিডিওটা হবে খুব শীঘ্রই, আপনাদের মাঝে টেস্টিং ভিডিওটাও আমরা দিয়ে দেব। আপনাদের কারোর যদি আলিএক্সপ্রেস থেকে এমন ডিআইওয়াই প্রজেক্ট তৈরি করার জন্য যে কোনো ধরনের ইলেকট্রনিক পার্টস প্রয়োজন হয় তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশনে আমার নম্বরটা দেওয়া থাকবে, ওখান থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ কোনো প্রফিট ছাড়াই আপনাদের পণ্যটি আপনাদের হাতে আমি দিতে পারবো। আমাদের আইসি বেস বসানো শেষ। ওখানে এখন আমরা পর্যায়ক্রমে যে রেজিস্ট্যান্সগুলো দিয়েছিল আলিএক্সপ্রেসের থেকে, ওই রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্সগুলা মাল্টিমিটারের মাধ্যমে পরিমাপ করব। মাল্টিমিটার সর্বপ্রথম বিপ মোডে ওখানে চিহ্ন দেওয়া আছে, বিপ মোডে সেট করে নিলে ওখান থেকে এই মাল্টিমিটারটা হচ্ছে অটো সেন্স করে নেয় কত কে কিলো ওমস বা কত ওমস, তারপরে মিলি ওমস, সব একই একই জায়গায়। তো আমরা সেট করে নিয়ে সবগুলো মাপতে থাকবো। এখানে টেন কে আছে সবগুলা, টেন কে রেজিস্ট্যান্সগুলা আমরা হচ্ছে এক এক করে পিসিবিতে সোল্ডারিং করে নেব। সর্বপ্রথম রেজিস্ট্যান্সগুলা পিসিবিতে বসায় ঠিক মতন বসায় নেব। পিসিবিতেও লেখা আছে, প্রিন্টের লেখা আছে কোন জায়গায় কত কে বা কত ওমস রেজিস্ট্যান্স দিতে হবে আর কি, সবগুলো ওখানে লেখা আছে। তো আমরা মাল্টিমিটারের মাধ্যমে সুন্দরভাবে পরিমাপ করে তো ওই পরিমাপে যে যা আসে আর কি, এখানে যেগুলো আছে টেন কে, টেন কে গুলো আমরা ফার্স্ট অফ অল বসায় নেবো। টেন কে এর এখানে একটা আছে টেন কে, তারপর নিচেই একটা আছে। আমরা সুন্দর করে রেজিস্ট্যান্সগুলা এখানে প্রথমত বসায় তারপরে যে পর্যায়ক্রমে ঝালাই করে নেব সোল্ডারিং আয়রনের মাধ্যমে। বন্ধুরা, ভিডিওতে ভয়েসে একটু প্রবলেম হতে পারে বা কোনো নয়েজ, সাইডের নয়েজ আসতে পারে। তো আমাদের এখানে পাশেই লেদ আছে বা গ্যারেজ আছে, তো এই কারণে হালকা পাতলা সাউন্ড আসতে পারে। তো আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওতে আজ প্রথম ভয়েস দেওয়া, তো ভিডিওটা প্রথম, যদি কোনো ভুল থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভবিষ্যতে ভুলটা সংশোধনের জন্য আমি চেষ্টা করব।
আমাদের স্টেন্সগুলো সোল্ডারিং করার কাজ শেষ। আমরা এখন জেনার ডায়োডগুলা সেট করে নেব। সবগুলা জেনার ডায়োডের গায়ের উপরে ওর মার্কিং বা নাম্বার দেওয়া আছে, কোনটা কত ভোল্টের বা কত নম্বরের, সবগুলা জেনার ডায়োডের উপরে লেখা আছে। তো আমরা জেনার ডায়োড দেখে ডায়োডগুলো আগে প্রথমত এখন সেট করে নেব। সর্বপ্রথম এটা এটার গায়ে আমি দেখানোর চেষ্টা করছি। তো এটার গায়ে যা মূলত ক্যামেরায় ধরতেছে না। এখানে একচল্লিশ আটচল্লিশ যে মডেলের জেনার ডায়োড আছে ওটা এখানে বসবে। এখানে মোট চারটা একচল্লিশ আটচল্লিশ জেনার ডায়োড আছে। তো পর্যায়ক্রমে জেনার ডায়োডগুলো সেট করে নিয়ে পরে সোল্ডারিং করে আমরা ভালোভাবে আটকায় দেবো আর কি পিসিবির সাথে।
তো একচল্লিশ আটচল্লিশ জেনারেটর বসানো শেষ। এখানে একটা ফাইভ ভোল্টের ফাইভ ভোল্ট ওয়ান লেখা আছে, এমন একটা জেনারেটর ডায়োড আছে, ওটা আমরা এখানে সেট করে দিলাম। আমি তো বলেছি প্রত্যেকটা জেনারেটর ডায়োডের গায়ে মার্কিং করা আছে যে কোনটা কত মডেলের আর কি। Five volt five volt one point এরকম কিছু একটা হবে। এটা দুইটা ছিল, দুইটা আমি এখানে সেটিং করে দিয়ে সেট করে দিয়েছি। এরপর যে বড় ডায়োডগুলো আছে আর কি, মানে যে এসি থেকে ডিসি করবে ফিল্টারিংয়ের মাধ্যমে, ফিল্টারিং ক্যাপাসিটারে যাবে, ওই বড় ডায়োডগুলো আমরা এখানে বসায় নেব। ডায়োডগুলো চুয়ান্ন মডেল হচ্ছে চুয়ান্ন সামথিং কিছু, যাই হোক এগুলো আমরা এখানে সেট করে নেব। মোট চারটা আছে, চারটা ডায়োডই আমরা এখানে পোলারিটি দেখে প্লাস মাইনাস বা সাদা যে দাগ দেওয়া আছে ওইগুলো পিসিবিতেও দেওয়া আছে, সুন্দরভাবে দেখে আমরা সেট করে নেব। এরপরে আমরা ধাপে ধাপে ক্যাপাসিটারগুলো সেট করে নেব। প্রথমত আমরা ডায়োডগুলো আগে সেট করে নিই। পর্যায়ক্রম সেট করলে সুন্দর হয় এবং সুন্দর দেখা যায়। শেষের দিকে আমাদের একটা ছোট্ট একটা ডায়োড আছে, এটাও এই ডায়োডের চারটা ডায়োডের মতনই সেম কাজের। তো এই ডায়োডটা আমরা এখানে লাগাইয়ে দেব, চার হাজার চারশো চার এমন একটা মডেলের ডায়োডটা। এটা মূলত আউটপুটে যে ভোল্টেজ আছে ওটার অনেক সময় সমস্যা করলে ওই ডায়োডটা শর্ট হয়ে যায় আর কি, তখন আর সার্কিটে কোনো প্রেশার পড়ে না, এই কারণে ওই ডায়োডটা ওখানে দেওয়া ছোটোটা। তো এরপর আমরা পিএফ আছে কিছু, চারটা না পাঁচটা পিএফ আছে, চার পাঁচটা পিএফ আছে। পিএফগুলো আমরা সুন্দর করে দেখে লাগাই নেব। তিনশো তিরিশ পি এখানে লেখা আছে, তো পিএফ এর গায়েও লেখা আছে, তবে হালকা পাতলা হালকা এখানে দেখা যাচ্ছে তিনশো তিরিশ পি এখানে লেখা, ওখানে তিনশো বত্রিশ পি বা তিনশো চল্লিশ পি এরকম হতে পারে, কম বেশি হতে পারে, তে আশেপাশে থাকলেই হবে আর কি। এখানে যে একশো পি, ওখানে একশো চার লেখা আছে, হয়তো বডিতে একশো চার বা একশো সামথিং লেখা আছে। পিএফগুলার এমনই হয়, হালকা পাতলা কম বেশি হয়, যার কারণে এখানে হালকা পাতলা কম বেশিতে কোনো সমস্যা করে না। তো আমরা পিএফগুলা সুন্দর করে সেটিং করে নেব, পিএফগুলা বসায় পরে সোল্ডারিং করে নেব। মোটা পাঁচটা না পাঁচটা পিএফ আছে, পাঁচটায় আমরা সুন্দর করে সোল্ডারিং করে নিয়েছি। এখানে পিএফ এর যে পিনগুলো আছে ওগুলো কাটিং করে নেবো কাটিং প্লাসের মাধ্যমে।
ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তো এখানে একটা সিগন্যাল ইন্ডিকেটার আছে, এটা এখানে লাগাই দেবো। ইন্ডিকেটারটার কাজ হচ্ছে আপনার যখন লোড পড়বে, এটা ব্যাটারি চার্জ দেওয়ার সময় বা ওরকম কোনো কাজে অনেক সুন্দর কাজ করে। ব্যাটারি চার্জ দিলে বুঝতে পারবো যে ব্যাটারিতে চার্জ ফুল হয়ে গেছে। যখন এম্পিয়ার টানা বন্ধ হয়ে যাবে তখন এই তখন হচ্ছে এই যে এলইডিটা বন্ধ হয়ে যাবে। তো এখানে কিছু ট্রানজিস্টর আছে, ট্রানজিস্টরগুলো সেম মডেল, পঁচানব্বই পঁচাশি এরকম কিছু একটা, নব্বই পনেরো নব্বই পনেরো নব্বই চোদ্দো নব্বই পনেরো একই, সবগুলো এখানে সেট আপ করে নেব। সেট আপ করে সুন্দর করে সোল্ডারিং করে ট্রানজিস্টরগুলা সোল্ডারিং করা হয়ে গেলে তারপর আরেকটা ট্রানজিস্টর আছে, ওটা আছে ডি আটশো বিরাশি মডেলের, যেটা হচ্ছে বড় যে পাওয়ার ট্রানজিস্টর আছে ওটার হচ্ছে সাব ট্রানজিস্টর হিসাবে কাজ করবে। এটা যে সিগন্যালটা বড় ট্রানজিস্টরে পাঠাবে ডি আটশো বিরাশি। তো এই ডি আটশো বিরাশির সাথে একটা হিটসিন লাগবে, সুন্দর করে আমরা হিটসিনটা এখন আপাতত ঝালাই করছি, পরে আমরা হিটসিনটা ওখানে সুন্দর করে সোল্ডারিং করে দেবো ডি আটশো বিরাশির সাথে একটা স্ক্রুর মাধ্যমে আটকায় ওখানে সোল্ডারিং করে দেবো ডি আটশো বিরাশি। এটা হচ্ছে আটাত্তর চোদ্দো আটাত্তর চব্বিশ, আমি এর আগে বলেছিলাম, এটা হচ্ছে কুলিং ফ্যানের জন্য আটাত্তর চব্বিশ। এখানে আমাদের আটশো চব্বিশ ভোল্টের ফ্যান, কুলিং ফ্যান পাওয়া খুবই কষ্টকর। তো আমরা এখানে আপাতত সোল্ডারিং করলাম আটাত্তর চব্বিশ, তো পরে আমরা ওখানে আটাত্তর বারো সেট করে নেবো কুলিং ফ্যানের জন্য। তো এখন আমাদের ডি আটশো বিরাশি আটাত্তর চব্বিশ সবগুলো সোল্ডারিং শেষ। তো এখানে ফাইভ ওয়াটের যে রেজিস্ট্যান্স ছিল আর কি, zero point four three seven রেজিস্ট্যান্সটা আমরা এখানে বসায় নেব, সোল্ডারিং করে নেব। এরপর ক্যাপাসিটার পঞ্চাশ ভোল্টের যে ক্যাপাসিটার বড়, ওটা এখানে সেট করে নেব, সোল্ডারিং করে ঝালাই করে নেব। ক্যাপাসিটারগুলো আমরা পর্যায়ক্রমে সেট করব। এখানে ক্যাপাসিটারের গায়ে যে মডেলগুলো লেখা আছে সাতচল্লিশ ইউএফ পঞ্চাশ ভোল্ট, এগুলো সবগুলা পিসিবিতে উল্লেখ করা আছে। পিসিবিতে এই যে এখানে সাতচল্লিশ ইউএফ পঞ্চাশ ভোল্ট দুইটা লাগবে, এখানে দুইটা এখানে হচ্ছে আপনার উল্লেখ করা আছে। আমরা দেখে দেখে সুন্দরভাবে বসায় নেব, বসায় সোল্ডারিং করে নেব। ক্যাপাসিটারগুলো সুন্দর করে সোল্ডারিং করব যাতে নড়াচড়া না করে। সুন্দর করে পিনগুলা বাঁকা করে নেব প্রথমত বসায়, পরে যে সবগুলা সোল্ডারিং করে নেব। আপনাদের যদি আলি এক্সপ্রেস থেকে এমন পিসিবি অর্ডার দেওয়ার ইচ্ছা থাকে বা এমন ডিআইওয়াই কাজের জন্য বিভিন্ন রকম যে কোনো ধরনের ইলেকট্রনিক পার্টস অর্ডার দেওয়ার প্রয়োজন মনে হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সুন্দরভাবে আপনাদের কোথায় কত টাকা লাগবে না লাগবে, যে আমার কার্ড আছে, কার্ডের মাধ্যমে কোথায় কত টাকা লাগবে সর্বনিম্ন রেটে আমি আপনাদের দিতে পারবো।
আর এটা এই সার্কিটটা আমি প্রথমত কানেক্টরটা বসায় নিলাম। কানেক্টর আছে এখানে কিছু, তিন দুইটা কানেক্টর আছে, একটা এসি ইনপুটের কানেক্টর আর ওই সাইডে ডিসি আউটপুটের কানেক্টর। তো ট্রান্সফরমার থেকে আমাদের যে লাইনটা আসে ওটা এসি হয়, ওটা ডিসি হয় না। পরে ফিল্টারিংয়ের মাধ্যমে ডিসি করে তারপরে এই যে এখানে আউটপুট হয়, এটা ভিআর একটা একশো কের ভিআর, একশো কের ভিআর ওখানে উল্লেখ করা থাকে না বডিতে, মানে পিসিবিতে উল্লেখ করা আছে একশো কে, তো ভিআরে লেখা থাকে একশো চার বা এমন কিছু সামথিং কিছু লেখা থাকে। একশো চার, ওই যে ডাব্লু একশো চার লেখা আছে মডেল, ওটা ওটা দেখে আমরা বুঝতে পারবো। এখানে একটা সোল্ডারিং করে নিয়েছি, কিছু কানেক্টর আছে, volume up down, voltage up down এবং এম্পিয়ার আপ ডাউনের যে কানেক্টর ওটা আমরা এখানে সোল্ডারিং করে নেবো সুন্দর করে। তারপরে ট্রানজিস্টরটার যে পাওয়ার ট্রানজিস্টর আর কি, ওটার সোল্ডারিং করে সুন্দর করে হিটসিন দিয়ে বসায় নেবো। পরে যে ভোল্টেজ আপ আপ ডাউন এবং এম্পিয়ার আপ ডাউনের যে ওয়্যার দেয় দেওয়া ছিল পলিথিনের ভিতরে আর কি, ওটা আমরা সুন্দর করে।
হিটসিন টিউব দিয়ে হিট দিয়ে নেব।